প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার ঢাকার জিঞ্জিরা ঘাটে। জিঞ্জিরা ঘাটে এখানে দেখেন এই মহাপবিত্রকারক যে পানি, সেই মহাপবিত্রকারক পানিকে আমরা অপবিত্র করে ফেলাইছি। দেখেন এই যে বোতল ভাসতেছে, এই যে এই দেখেন, এই যে বোতল, এই যে, হ্যাঁ, টাইগারের বোতল না কি জানি বলে ওটা, পাওয়ারের বোতল, ওই যে দেখেন এভাবে রাশি রাশি ময়লা। এই ময়লাগুলো নদীতে দেওয়ার ফলে পানি দূষিত তো হয়ে গেছেই, মানে এমনই উদ্ভট গন্ধ, হ্যাঁ, আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে, দম আটকে মারা যাবেন এমন অবস্থা আর কি। ভয়ানক কটু গন্ধ, বিষাক্ত গন্ধ।